রাজারহাটে বরখাস্ত শিক্ষক মনিবুল বসুনিয়ার নিঃশর্ত প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। স্টাফ রিপোর্টার রতন রায়ের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, পূর্ব দিগন্ত মাল্টিমিডিয়া। কুড়িগ্রামের রাজারহাটে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্টের জেরে সাময়িক বরখাস্ত সহকারী শিক্ষক মনিবুল হক বসুনিয়াকে নিঃশর্তে কর্মস্থলে পুনর্বহালের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা তিন ঘটিকায় একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সোনালী ব্যাংক চত্বরে মানববন্ধনে সমবেত হয়। মানববন্ধনে বক্তারা চব্বিশের গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা আবুল কাশেম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সিনিয়র যুগ্ম সম্পাদক মনিবুল হক বসুনিয়ার বিরুদ্ধে আইসিটি নামক কালো আইনে সাময়িক বরখাস্ত নিঃশর্তে প্রত্যাহারের দাবিতে বক্তব্য রাখেন। অবিলম্বে নিঃশর্তে সাময়িক বরখাস্ত প্রত্যাহার করা না হলে দেশজুড়ে কর্মসূচির ঘোষণা করেন বক্তারা। রাজারহাট উপজেলা সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত মানববন্ধনে বক্তব্য প্রদান করেন প্রধান শিক্ষক সাইফুর রহমান মণ্ডল, শিক্ষক রাশেদুল ইসলাম রাশেদ, রাইহান রাজু, সমাজসেবক মোহাম্মদ নুর ইসলাম, মতিউর রহমান প্রমুখ।